মিনি গল্পঘরে স্বাগতম।
অনেক দিন আগে এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে একা একা থাকত এক অদ্ভুত বুড়ি। সবাই তাকে ডাকত ডাইনি বুড়ি। দিনে তাকে দেখা যেত বাজারে শাকপাতা কিনতে, ঘরের সামনে বসে কাঁথা সেলাই করতে। কিন্তু গ্রামের মানুষ বলতো, রাত হলেই তার ঘর থেকে অদ্ভুত আলো আর কাকের ডাক বের হয়। একদিন সবাই চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে।
শুনছিস, কাল রাতে আবার ডাইনি বুড়ির বাড়ির জানালা দিয়ে নীল আলো বেরোচ্ছিল।
হ্যাঁ রে, আমিও দেখেছি। দূর থেকে মনে হচ্ছিল জানালা জ্বলজ্বল করছে। আমি তো বলি, ওই বুড়ি মানুষ না কিছু একটা জাদু করে। ওর কাছে গেলে কেউ ফেরে না।
আমার দাদু নাকি ছোটবেলায় ওর ঘরের কাছে গেছিল, ফিরে এসে তিন দিন জ্বরে পড়েছিল।
আরে গুজব ছাড়া আর কিছু না। আমি বলি কেউ সাহস করে গিয়ে একবার দেখে আসুক।
মায়া চুপচাপ পাশে শুনছে, কৌতূহল আর ভয়ের মিশ্র ভাব চোখে।
সত্যি নাকি নাকি শুধু গুজব?
মায়া এই গ্রামেরই মেয়ে। প্রতিদিনের মতো আজও টিউশন শেষে বাসায় ফিরছিল। হঠাৎ রাস্তার ধারে চায়ের দোকান থেকে গ্রামবাসীর আড্ডার শব্দ তার কানে এলো। সে চুপচাপ দাঁড়িয়ে শুনতে লাগল। অজানা কৌতূহল আর ভয়ের মিশ্র প্রশ্ন একের পর এক জাগতে লাগল তার মনে।
তারপর মায়া বাড়ির পথে হাঁটতে লাগল। রাস্তা জুড়ে শুধু একটাই ভাবনা ঘুরছে, সত্যি কি ওই বুড়ি দাদি ডাইনি, নাকি সবই মিথ্যে গল্প?
মায়ার মা নেই, শুধু বাবা আছে। মায়া মাঝে মাঝে মায়ের কথা তুললেও বাবা সবসময় এড়িয়ে যায়।
বাবা, তুমি কখনো শুনেছ ওই বুড়ির বাড়ির কথা?
ওসব বাজে কথা শোনো না, বেশি কৌতূহল ভালো না।
আর মা কি কখনো ওই রাস্তা দিয়ে যেতেন?
তোমার পড়াশোনার খাতা ঠিকমতো করেছ না? কাল পরীক্ষা আছে।
মায়া ঘরে শুয়ে আছে, কিন্তু চোখে ঘুম নেই। জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছে। মায়ার ওই কথাগুলোই মাথায় ঘুরছে। আসলে কি ডাইনি বুড়ি আছে? যদি সত্যি হয়?
পরের দিন সকাল, পরীক্ষার দিন ছিল। মায়া বই হাতে নিয়ে বাড়ি থেকে বের হল।
এই মায়া, পড়া কেমন হয়েছে? কাল সারা রাত ঘুমিয়েছ তো? না রে, সারা রাত মাথায় শুধু ওই ডাইনি বুড়ির কথাই ঘুরছে। কোন ডাইনি বুড়ি? তুই কি সত্যি কিছু দেখেছিস নাকি? আমি দেখিনি, কিন্তু গ্রামের সবাই যেটা বলে, সেই বুড়ির বাড়ি আমি মনে হয় সত্যিই খুঁজে বের করব।
পাগল নাকি? ওই রাস্তা কেউ যায় না। পরীক্ষা শেষ, হাসি ঠাট্টায় সময় কেটে গেল। অজান্তেই সূর্য ঢলে পড়ল, চারপাশে সন্ধ্যার আলো নেমে এলো। মায়া হাঁটতে হাঁটতে হঠাৎ থমকে দাঁড়ায়।
আমি যদি একবার ওই রাস্তা দিয়ে যাই, যদি সত্যি কিছু না থাকে তাহলে ভয়টা কেটে যাবে, কিন্তু যদি সত্যি কিছু থাকে? মায়ার বুক ধুকপুক করতে লাগল, তবু কৌতূহল তাকে থামাতে পারল না। সে ধীরে ধীরে পা বাড়াল সেই নিষিদ্ধ রাস্তার দিকে।
অবশেষে মায়া এসে দাঁড়াল সেই রাস্তায়।
এটাই সেই রাস্তা যেটাকে সবাই ভয় পায়। আজ আমি নিজেই দেখব আসলে কি আছে এখানে।
সে ধীরে ধীরে পা বাড়ায়। রাস্তার দুপাশে বড় বড় গাছ, কোথাও কোথাও ঝোপঝাড়।
এতক্ষণ হয়ে গেল, মায়া এখনো ফিরল না কেন? রাস্তাটা তো ছোট। নাকি ও সত্যিই ওই পুরনো বাড়ির দিকে চলে গেল?
মায়া পুরনো বাড়ির সামনে দাঁড়িয়ে, চারদিক অদ্ভুত নীরবতা। বাড়িটার জানালা আর দরজার ফাঁক দিয়ে অদ্ভুত নীল আলো বের হচ্ছে, যেন ভেতরে কিছু জ্বলছে। আলোয় ঘরের দেয়ালগুলো অস্বাভাবিকভাবে কাঁপছে।
এটা এটা কিভাবে সম্ভব? ভেতরে কে আছে?
হঠাৎ আকাশে মেঘ জমে যায়, বিদ্যুৎ চমকায়, সাথে সাথে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়। মায়ার গা শিউরে ওঠে, হাত পা কেঁপে যায়। তখনই বাড়ির ভেতর থেকে এক গা ছমছমে কণ্ঠ ভেসে আসে গভীর আর ঠান্ডা স্বরে,
মায়া, ভিতরে আসো, এইদিকে এসো। ভয় আর কৌতূহলের টানে মায়া ধীরে ধীরে সামনের দিকে এগোতে লাগল। মনে হচ্ছিল প্রতিটা পদক্ষেপের সঙ্গে তার বুক ধক ধক করে উঠছে। সে ধীরে ধীরে সেই পুরনো দরজার সামনে পৌঁছে গেল। অবশেষে মায়া ভেতরে ঢুকল, আর ঢুকেই হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেল। চোখ যেন বিশ্বাস করতে চাইছিল না। এটা কেমন জায়গা?
ঘরের মাঝখানে সেই বুড়ি দাদি বসে আছে। তার সামনে একটি বিশাল হাড়ি, ভেতরে ঝলমল করছে সোনালি আলো, চারপাশে অদ্ভুত ছায়া। অবশেষে তুমি এলে মায়া। মায়ার বুক ধকধক করছে, মাথার ভেতর কেবল একটাই প্রশ্ন ঘুরছে, এ কি সত্যিই ডাইনি?
না হলে এত অদ্ভুত হাসি আর আমার নাম জানল কিভাবে? যদি সত্যি ডাইনি হয়, তবে আমি এখান থেকে পালাবো কিভাবে? মায়ার চারপাশ অন্ধকারে ঢেকে যাচ্ছে, আর সেই বুড়ির ভয়ানক হাসি ঘর ভরে বাজতে লাগল।
অবশেষে এলি মায়া, ঠিক যেমন আমি ভেবেছিলাম।
তুমি আমার নাম জানো কিভাবে? আমি তো তোমাকে চিনি না, তুমি কি? অনেক আগের কথা, পরিরাজ্যের এক সময় ছিল অদ্ভুত শান্তি। মায়াবী রাজ্যের রাজকুমারী ছিল আলোর প্রভা। সে জনগণের মঙ্গলই চাইত। কিন্তু একই রাজ্যে আরেকটি পরী ছিল, নাম ছায়ারা। ছায়ারা তার ক্ষমতা নিয়ে অহংকারী। সে মানুষের ছায়া চুরি করে শক্তি বাড়াত।
ছায়ারা, তুমি এই শক্তি ব্যবহার করে মানুষের রাজ্যে কেন ছায়া কেড়ে নিয়ে তাদের অদৃশ্য করছ? মানুষ তো আমাদের এতটা ক্ষতি করে না, তাহলে তুমি কেন এমন করছো?
কারণ আমি আরও শক্তিশালী হতে চাই। আমি শুধু একটি রাজ্য চাইনি, আমি পুরো পৃথিবীতে মানুষের এবং পরীর রাজ্য দুটোই চাই। যত বেশি ছায়া তত বেশি ক্ষমতা, তা না হলে আমি বড় কিছু হতে পারব না।
একজনের ক্ষমতা বাড়াতে যদি অন্যরা কষ্ট পায়, সেটা ঠিক নয়। আমি চাই না তুমি এই পথে যাও, তুমি যেন থেমে যাও।
না, আমি থামব না।
যদি তোমার মনে ডাইনির বাস থাকে, তবে আমি তোমাকে ডাইনি সদৃশ্য রূপে রূপান্তর করে দেব। তোমার সেই শক্তি আমি কেড়ে নেব।
না, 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 এটা কি? তুমি কি করেছ?
তুমি যেন আর কোনো মানুষের ক্ষতি না করো, আর সেই কারণে আমি আমার সব শক্তি বিসর্জন দিয়েছি। তোমার রূপ শক্তি আমি নষ্ট করে দিলাম। আমার জাদু ছাড়া তুমি আর কখনো তোমার আসল রূপ আর শক্তি ফিরবে না।
মায়াবী যখন নিজের সব শক্তি বিসর্জন দিল, তখন থেকে সে মানুষের রাজ্যে সাধারণ জীবনের মতো থাকতে শুরু করল। একটা গ্রামে গিয়ে মানুষের মতো সংসার বাঁধল, বিয়ে করল, সেখানেই তার বসবাস হয়ে গেল। অন্যদিকে শক্তি হারানো ছায়ারা ডাইনির রূপে আটকে পড়ল। প্রতিশোধের আগুন বুকের ভেতরে লুকিয়ে রেখে সেও ঠিক সেই গ্রামেই বুড়ির ছদ্মবেশে থাকতে শুরু করল। অনেক দিন ধরে অপেক্ষা করেছি। তোর মা মায়াবী তার পরীর শক্তি হারালেও তার বংশে সেই আলো টিকে আছে, আর সেই আলোই আমাকে মুক্ত করবে। তোর রক্তেই আমার মুক্তির চাবি আছে।
না, না, কেউ আমাকে সাহায্য করো!
অসম্ভব! আমার মন্ত্র ব্যর্থ হল। কে আছে যে আমার শক্তি থামাতে পারে?
সায়ারা ধীরে ধীরে মায়ার দিকে এগিয়ে আসছে। তার চোখে জ্বলছে প্রতিশোধের আগুন। চারপাশে নিস্তব্ধতা, শুধু ভয়ের চাপা গুঞ্জন। ঠিক সেই মুহূর্তে হঠাৎ মায়ার ভেতর থেকে ভেসে ওঠে এক শুদ্ধ সোনালি আলো। আলোটি যেন আকাশ ছুঁয়ে চারদিক কাঁপিয়ে দেয়। সায়ারা বিস্ময়ে চিৎকার করে ওঠে, আর তারপর সবকিছু মিলিয়ে যায় অন্ধকারে।
পরদিন সকালে গ্রামের মানুষজন দেখতে পেল মায়া নিস্তেজ হয়ে শুয়ে আছে রাস্তার ধারে। চারপাশে ভিড়, কিন্তু সেখানে আর কোনো বাড়ি নেই। বুড়ির সেই ভয়ঙ্কর বাড়িটি হাওয়ায় মিলিয়ে গেছে। হঠাৎই ভিড় ঠেলে মায়ার বাবা ছুটে এসে তাকে বুকে জড়িয়ে ধরলেন। মায়া কিছু বলার আগেই তিনি চোখ ভিজে ফিসফিস করে বললেন,
তোর মার শক্তি তোর ভেতরেই আছে মায়া, সেই শক্তি তোকে আজ বাঁচিয়েছে। আমি সব জানি।
মায়া স্তব্ধ হয়ে বাবার দিকে তাকিয়ে রইল। তার মনে ঘুরতে লাগল একটাই প্রশ্ন, কোথায় গেল সেই ডাইনি সায়ারা? সে কি সত্যিই বিনাশ হল, নাকি অন্ধকারের ছায়ায় আবারও ফিরবে একদিন?
Subscribe, please.